না কিচ্ছু হয়নি, এই পানি দি। এ ধোঁয়া আসলো কোন থেকে? এ এ কি হলো কি হলো? হাতে পড়ে গেল। নিচে ফেলে দেখি। কিরে সত্যি তো আগুন ধরে যাচ্ছে। উস্তাদ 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 দেখেন নাকি না এই বোতলে পানি ফেলেছে আগুন ধরে গেছে।
হে কি বলতেছিস? আরে তাই তো, খাওয়ার পানি ঢাললেই আগুন ধরে গেল কি করে?
ও ওস্তাদ দাঁড়ান দাঁড়ান, আমি বলতেছি।
আমার সাথে শয়তানে, দাঁড়াও তোমার ব্যবস্থা করতেছি। ওই যে অ্যাসিড রয়েছে ওই চোদ্দোশো পাওয়ার, ওই অ্যাসিড দিয়ে দেবো। আশেপাশে কেউ নেই তো এই সুযোগে, এই তো এইভাবে যাই ওই পাশে যাই ঢালি দেবো।
কিরাম হলো? বক্কার ভাই ওইদিক গেল কেন? পানি আনতে তো এদিক যাবে, ওইদিক গেল কেন? না না, বক্কার ভাই তো মোটেও সুবিধের লোক না।
একটু ভালো করে দেখিন, ওই তো আশেপাশে কেউ নেই, এই সুযোগে অ্যাসিডটা ঢালি দিই পানির সাথে। এই পানি খাবে আরও মরে যাবে, আমার পথের কাটা থাকবে না। ওর জন্য আমার উস্তাদের কাছে শুধু গ্যাজন শুনতেছে, দেড়া তোর আজকে কপালে দুঃখ আছে। এই তো কাজ কমপ্লিট। অ্যাসিডের বোতলটা এপাশে সারায় রাখতে হবে, আর ওই পানির বোতলটা টেবিলে করে রাখ।
ও তাহলে এই ঘটনা। ওস্তাদ ওই যে বক্কার ভাই চলে যাচ্ছে।
এ দাঁড়া বক্কার, এ দাঁড়া দাঁড়া, পরে দূর আসছিস? হ্যাঁ দাঁড়াতে কইছি না, জানোয়ার পলাশ, এদিকে এদিকে হাট এদিকে।
ভাই আমার একটু কাজ আছে ভাই, কাজে যাচ্ছি।
কি রে পানি ফেলালি এনে আগুন ধরে গেল কেন?
তা তো উস্তাদ আমি তো জানি না।
বক্কার ভাই, তুমি যে খাওয়ার পানিতে আঠারোশো গ্রাভিটির অ্যাসিড ডালিছাও তা আমি নিজের চোখে দেখেছি।
তুই আমার গ্যারেজের একজন সিনিয়র কর্মচারী একজন জুনিয়র কর্মচারী এরকম ক্ষতি করতে এলি? সে তো তোর বায়ের মতো, তাই না? এই ক্ষতিটা তার উপর দিয়ে না যায়। এখানে একটা গাড়ি রয়েছে, যদি গাড়িতে আগুন লাগতো? আমি ছোটখাটো একটা গ্যারেজ করে আমার পেটটা চালাচ্ছি, তোদের সংসারটা চলতেছে। এই গ্যারেজটা যদি পুড়ে যাইতো, এই গাড়িটা যদি পুড়ে যাইতো, তুই কি জরিমানা দিতে পারতি?
ভাই ওর কাজ দেখে আমার হিংসে হতো, ওরে সবাই ভালোবাসে, আমারে কেউ ভালোবাসে না, এই জন্য ভাই আমার রাগ হতো, এই জন্য ভাই এই কাজ করেছি। ভাই আমার মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে।
এটা ভুল না, হিংসা হচ্ছে অন্যায়। তুই হিংসা কেন করবি? তোর থেকে জুনিয়র পরে এসে ভালো কাজ শিখেছে, তুই নিজের মধ্যে জেদ নিয়ে আরো ভালো করে কাজ শিখবি, তাহলে তো তোরা কেউ বকবে না। আর আমরা বকলে তো তোদের ভালোর জন্যই বকি। তুই সারাদিন বসে থাকিস, নিজের বাপ তাই সন্তান বড় হয়ে গেলে বসে বসে খাইতে দেয় না। আমি তো তোরে বসে বসে বেতন দিচ্ছি, তুই সেই বেতনের টাকাটা নিয়ে জুয়ে উড়োচ্ছিস।
ভাই এই কানে ধরতেছি ভাই, এরম কাজ আর জীবনে কোনোদিন করবো না ভাই। আপনি যা করবেন আমি তাই শুনবো ভাই। এখন থেকে আমি ভালো করে কাজ শিখবো ভাই।
বক্কার ভাই আপনি যদি চান আমি যতটুকু কাজ শিখেছি আপনার শিখে দিতে পারি। যদি সত্যি আপনি আপনাকে পরিবর্তন করতে চান তাহলে আমি পারবো।
ভাই এই সমাজে এক শ্রেণীর মানুষ আছে নিজে ভালো কিছু তো করবেই না, বরঞ্চ অন্য কেউ যদি ভালো কিছু করে তার সাথে হিংসা করবে। একটা কথা মাথায় রাখবেন, কর্মবিমুখ লোককে কেউ ভালোবাসে না, ভালো চোখে দেখে না। তাই ভালোভাবে কাজ শিখুন, দেখবেন সবাই ভালোবাসবে।